বাংলাদেশের জাতীয় পতাকার অন্যতম নকশাকার বীর মুক্তিযোদ্ধা শিব নারায়ণ দাসের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন সব স্তরের মানুষ। বিশিষ্টজনেরা বলেছেন, মুক্তিযুদ্ধ থেকে দেশের বিভিন্ন আন্দোলন সংগ্রামে তিনি অগ্রণী ভূমিকা পালন করেছেন। অন্যায় ও দুর্নীতির সঙ্গে আপোষহীন গুণী এই ব্যক্তির আদর্শ তরুণ প্রজন্ম অনুসরণ করবে আশা শ্রদ্ধা জানাতে আসা মানুষদের। শিবনারায়ণ দাসের ইচ্ছা অনুযায়ী তার চোখ সন্ধানীতে এবং শরীর বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে দান করা হয়েছে। শাকের আদনানের রিপোর্ট।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে 50,000, প্রিয় এজেন্টও দুইটা।
দাসের মরদেহ সর্বসাধারণের শ্রদ্ধা নিবেদনের জন্য শনিবার সকালে নেওয়া হয় কেন্দ্রীয় শহীদ মিনারে। মহান মুক্তিযুদ্ধের উত্তাল সময়ে বাংলাদেশের মানচিত্র খচিত যে পতাকা উত্তোলিত হয়েছিল সেই পতাকার অন্যতম নকশাকার শিব নারায়ণ দাসের প্রতি ঢাকা জেলা প্রশাসনের পক্ষ থেকে রাষ্ট্রীয় সম্মাননা জানানো হয়। শ্রদ্ধা জানায় আওয়ামী লীগ, জাসদ, বাসদ সহ বিভিন্ন রাজনৈতিক দল ও সামাজিক সাংস্কৃতিক সংগঠন।
তিনি সক্রিয় রাজনীতিতে ছিলেন। কুমিল্লাতে তিনি ছাত্রলীগের সাথে ঘনিষ্ঠভাবে জড়িত ছিলেন। আমি বলবো বিভিন্ন আন্দোলন সংগ্রাম এবং সর্বোপরি মুক্তিযুদ্ধ সংগঠনেও ভূমিকা রেখেছেন ছাত্র হিসাবে।
জীবনের ঝুঁকি নিয়ে, সমস্ত শাস্তির ঝুঁকি নিয়ে শিবনারায়ণ দাস, আমাদের শ্রদ্ধেয় শিবুদা যে কাজ করেছিলেন তার জন্য আমরা তাকে অভিবাদন জানাই এবং তিনি আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবেন।
যুগ্ম মহাসচিব মোহাম্মদ, আচ্ছা, মুক্তিযুদ্ধ কারা দিচ্ছেন? একজন সিরিয়ালে আসেন। মুক্তিযুদ্ধ একাডেমির পক্ষে পরিচালক আব্দুল্লাহ আল ফারুক। প্রথম নকশাবিদ বীর মুক্তিযোদ্ধা শিবনারায়ণ দাসের জাতীয় শ্রমিক জোট আব্দুল কাদের হাওলাদার বাদল খানের নেতৃত্বে এবারে ইন্টারন্যাশনাল মেন্স রাইটার্স ফাউন্ডেশন সাধারণ সম্পাদক মোহাম্মদ ইয়াসিন সহ অন্যান্য।
1962 সালে যে নিউক্লিয়াস তৈরি হয়েছিল, সেই নিউক্লিয়াসের মধ্য দিয়েই সারা দেশে সেই বিপ্লবী ছাত্রছাত্রীদেরকে ঐক্যবদ্ধ করা হয়েছিল, জনগণকে ঐক্যবদ্ধ করা হয়েছিল। সেই লড়াই সংগ্রামের সঙ্গে তিনি ওতপ্রোতভাবে জড়িত ছিলেন।
সকলের ভাগ্যে এই সম্মান জোটে না। আপনি হাজার হাজার কোটি টাকার মালিক হতে পারেন, আপনি বহু ক্ষমতাধর ব্যক্তি হতে পারেন, কিন্তু এখানে সম্মান পাওয়ার যোগ্যতা আপনার নাও হতে পারে।
প্রচার বিমুখ গুণী এই মানুষটির আদর্শ তরুণ প্রজন্মের জন্য পাথেয় হয়ে থাকবে বলে মনে করেন পরিবারের সদস্যরা।
দেশের জন্য আপনি কোনো কাজ করবেন, সেখানে তো আপনার ক্রেডিট নেওয়ার কিছু নেই। তো অভিমানী বলে কিছু নেই। আমার বাবা কোনো সময় অভিমানী ছিলেন না। আমার বাবা একজন, হ্যাঁ আপনি বলতে পারেন যে না উনি প্রচার বিমুখ ছিলেন, উনি প্রচারে প্রসার একটা কথা যে আছে, এই কথাটাতে উনি বিশ্বাস করতেন না।
চলে গেল, দেহটাও দান করে গেল, চক্ষু দান করে গেছে। বলছে আমারে কুসংস্কারে ফেলে দিও না, আমাকে চক্ষু দান করে দাও, দিয়ে দিও। আমি মরে গেলে যেন আমার দেহটাকে নিয়ে কোনো কিছু না করে, তাকে দান করে দিও। আমি সেইভাবেই কত কাজ করেছি।
শুক্রবার সকালে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে বীর মুক্তিযোদ্ধা শিব নারায়ণ দাস শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। কেন্দ্রীয় শহীদ মিনারে শ্রদ্ধা নিবেদন শেষে আরেক দফা শ্রদ্ধা নিবেদনের জন্য তার মরদেহ নিয়ে যাওয়া হয় কুমিল্লার টাউন হলে। Shaker Adnan, Channel I, Dhaka.